আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? বেশ কিছু সংখ্যক অডিয়েন্স এবং আমার সাবস্ক্রাইবার আমার পূর্বের ভিডিওতে কমেন্ট করতেছেন উপবৃত্তি সংক্রান্ত হচ্ছে আপনার আপডেট দিতে আর কি, বা উপবৃত্তির টাকা কবে নাগাদ আসতে পারে। এবং আমি বিভিন্ন ভিডিওতে বলেছিলাম যে জানুয়ারি মাসে উপবৃত্তির টাকা এবং শিক্ষা প্রতিবন্ধীর টাকা এটা পাওয়ার সম্ভাবনা খুব বেশি আর কি। তো ফাইনালি এটার উপরে আজকে আপডেট দিব আর কি। উপবৃত্তির টাকা কবে পাবেন সেটার আপডেট দেওয়ার আগে আরেকটা বড় আপডেট হচ্ছে, অনেকে হয়তো বা জানেন না যে এখন কিন্তু হচ্ছে উপবৃত্তির জন্য আবেদন চলতেছে। কলেজ, স্কুল, মাদ্রাসা সব জায়গাতে কিন্তু উপবৃত্তির জন্য আবেদন চলতেছে আর কি। অর্থাৎ নতুন যারা উপবৃত্তির আওতায় আসতে চান তারা কলেজ লেভেলে যারা আছেন কলেজে, মাদ্রাসা থাকলে মাদ্রাসায়, স্কুলে থাকলে স্কুলে আপনারা হচ্ছে যোগাযোগ করেন, ওখান থেকে ফর্ম ছাড়া হইতেছে। এটা কিন্তু ডিসেম্বর মাসে প্রাইমারি লেভেলে কিন্তু হচ্ছিল, এখন কিন্তু সব লেভেলেই হইতেছে। সো আপনারা অতি শিগগিরই কলেজে, মাদ্রাসায় বা স্কুলে যোগাযোগ করেন নতুন যারা হচ্ছে আপনার উপবৃত্তির আওতায় আসতে যাচ্ছেন আর কি। তো এই বিষয়টাও অনেকেই জানেন না এবং জানতে চাইছিলেন, সো বিষয়টা জানিয়ে দিলাম এবং যারা জানেন না তাদেরকেও জানিয়ে দিতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার উপবৃত্তির যে টাকাটা এবং শিক্ষা প্রতিবন্ধীর যে টাকাটা সেটা আপনারা কবে পেতে পারেন। প্রাইমারি বলেন, হাই স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্যান্য আদার্স যে সেক্টর আছে হচ্ছে আপনার একাদশ দ্বাদশ পর্যন্ত আর কি, এটা আপনারা হচ্ছে জানুয়ারির দিকে পাওয়ার কথা ছিল। যদিও এটা জানুয়ারির শুরুর দিকে দেওয়ার কথা, কিন্তু এটা কিন্তু হচ্ছে আপনার ওখান থেকে নোটিশ দিয়ে দিচ্ছে আর কি ওয়েবসাইট থেকে। এই টাকাটা আপনারা হচ্ছে জানুয়ারির 29 অথবা 30 বা 31 হচ্ছে আপনার এই টাকাটা হচ্ছে আপনার জানুয়ারির 30 তারিখের পরে পাবেন আর কি। 30 তারিখ থেকে হচ্ছে আপনার ছাড় দেওয়া হবে টাকাটা। সো 30 বা 1 তারিখও সময় লাগতে পারে। আপনারা উপবৃত্তির টাকার যে দ্বিতীয় কিস্তির যে টাকাটা সেই টাকাটা আপনারা পেয়ে যাবেন আর কি। সো এই ছিল উপবৃত্তির আপডেট, যারা জানতে চাইছিলেন তাদেরকে জানিয়ে দিলাম। আর উপবৃত্তি কত টাকা পান, কোন ক্লাসে কত, কলেজে কত, তারপর হচ্ছে আপনার হাই স্কুলে কত, এটা তো আপনারা অলরেডি জানেন। এবং আরেকটা কমন বিষয় হচ্ছে বেশি কমেন্ট আসতেছে যে ভাই আমি আগে ষষ্ঠ শ্রেণীতে পড়তাম, এখন সপ্তম শ্রেণীতে উঠছি, এখন আমি কত টাকা পাবো? ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত উপবৃত্তির টাকার হার বা মান কিন্তু সেম। হ্যাঁ, মানে আপনার ষষ্ঠ শ্রেণীতে যত টাকা পেয়েছেন আপনার সপ্তম শ্রেণীতে সেম টাকাটাই আপনারা পাবেন আর কি। ছিল আপডেট, যারা জানে না তাদেরকে জানিয়ে দিতে পারেন। এবং হচ্ছে তারপরেও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। সকলে সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।